তো হাই ফ্রেন্ডস, আজকে আমি অযোধ্যা রাম মন্দির এসেছি। আজকে আমি আপনাদেরকে অযোধ্যা রাম মন্দিরের ভিতরে যেহেতু যাওয়ার কোনো অনুমতি নেই মোবাইল নিয়ে ছবি তোলার মতো কোনো পজিশন, আমি বাইরের অংশ কিছু অংশ দেখাচ্ছি, চলুন।
তো চলুন এবারে আমি রাম মন্দিরের কিছু বাইরের অংশ আপনাদেরকে দেখাই। যেহেতু এখানে মন্দিরের ভিতরে ক্যামেরা মোবাইল কোনো এলাও নেই, তো যতদূর পর্যন্ত মোবাইল নিয়ে যাওয়া যায় ততদূর পর্যন্ত আমি দেখাচ্ছি। এই মন্দিরের কাজ এখনও সম্পূর্ণ হয়নি, মন্দিরের কাজ চলছে। এটা এখানে কতদিন কাজ হবে জানি না, তবে প্রত্যেক হিন্দু ভাই বোনেদের বলবো, সকলের প্রতি অনুরোধ, একবার হলেও আপনারা এই রাম মন্দিরে আসবেন। এই রাম মন্দির দুর্লভ দর্শনে, শ্রী রামচন্দ্রের দর্শনে এটা বাইরে একটা রামের মূর্তি করা আছে, ভিতরে যেভাবে করা আছে সেটা বাইরে এটি করা আছে। এখানে সেলফি জোন, সবাই সেলফি নেওয়ার জন্য এখানে ছবি তোলে। আর ভিতরে যেহেতু যে মন্দির আছে সেখানে বহু পুলিশ প্রশাসন, আর ফোন তো নিয়ে যাওয়া যায় না, প্রচুর পুলিশ প্রশাসন এখানে, হাজার হাজার লোকের প্রতিদিন সমাগম, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন লোক আসছে এখানে। এখানে ফোন টোন রেখে, জুতো রেখে সব, তারপরে নিজে সব চেক হয়। চেক টেক করার পর আমরা মন্দিরের ভিতরে গেলাম। আমরা আপনাদেরকে দেখাতে পারলাম না মন্দিরের ভিতরের অংশ, কারণ সেখানে কোনো ফোন বা কোনো ক্যামেরা কোনো কিছুই এলাও নেই, পুরো সার্চ হবে আপনার। এরপর আমরা বাইরে এসে মন্দির দর্শন করার পর বেরিয়ে আসছি, যেহেতু বাইরের ভিতরের অংশ আপনাদেরকে দেখাতে পারলাম না, খুবই দুঃখিত। কিন্তু আপনারা নিজেরা এসে যদি একবার দেখে যান খুবই ভালো। এই রাম মন্দির অনেক দিনের স্বপ্ন আমাদের সারা হিন্দুস্থানবাসীর, ভারতবর্ষবাসীর বা আমাদের হিন্দুদের গর্ব এই যে রাম মন্দির। রাম মন্দিরটি খুবই একটি দর্শনীয় স্থান, এখানে আমাদের শ্রীরামচন্দ্রের জন্মভূমি। তো তাই আমরা মন্দির দর্শন করে বেরিয়ে আসছি। এটা বাইরে বেরোনোর পথ, ভিতরে ঢোকানোর পথ আলাদা আছে। আর এখানে এইখানে জুতো রাখা হয়, এই যে লকার, এখানে আপনাকে আপনার জুতো আপনি লকারে রেখে দেবেন, আর সেই লকার থেকে নাম্বার দেবে, দিয়ে আপনি বাইরে চলে আসুন। এবারে বাইরে বেরোনোর গেট, এটা বাইরে বেরোনো আসছি, বেরিয়ে আসছি। আমরা প্রায় অনেকক্ষণ ভিতরে ছিলাম, আপনাদেরকে যেহেতু বললাম যে আমাদের ক্যামেরা এলাও নেই ভিতরে। তারপর আমি আপনাদেরকে এই চলুন কনক মন্দির, হনুমানগড়ি মন্দির আমি আপনাদেরকে দেখাই। এবারে কনক মন্দিরে আমরা কিছু অংশ আপনাদেরকে দেখাবো। এটা রাম মন্দিরের পাশাপাশি আমরা রাম মন্দির থেকে বাইরে বেরিয়ে চলে এসেছি। এটা একটা অনেক পুরানো মন্দির, এখানে বিভিন্ন রামচন্দ্রের যে লীলাগুলো, রামচন্দ্রের জন্মস্থান বা সব দর্শনীয় স্থান এখানে আছে। আর রাম জন্মভূমি যেহেতু অযোধ্যা ভূমি, এখানে খুবই দুর্লভ দর্শন। আপনারা এসে সকল মন্দির দর্শন করবেন। এই যে একটি বাইরের একটি বাজার, এখানে বিভিন্ন পুজোর সামগ্রী বিক্রি হয় আর বিভিন্ন ধরনের সামগ্রী, বিভিন্ন প্রকার পুজোর সামগ্রী। বাজারটা খুবই সুন্দর। প্রতিনিয়ত প্রতিদিন সকাল সন্ধ্যা, যেহেতু এটা বিকেলবেলা আমরা এসেছি, প্রচুর লোক এখানে বিভিন্ন প্রান্ত থেকে আসে। বাংলা, বিহার, উড়িষ্যা, একমাত্র বলা যায় সাউথ ভারতবর্ষ, বিদেশ থেকে বাইরে থেকে লোক আসছে এই জায়গাতে। তো এটা সেই বাজার। এরপর বাজারটা পেরিয়ে একটুখানি সে বাজারের পাশ দিয়ে কনক মন্দির, হনুমানগড়ি মন্দির। তো এবারে আমরা যাই চলুন কনক মন্দিরে, সে কনক মন্দিরে ঢুকবো। সেখানে রাম সীতার কিছু লীলা আছে, সে রামচন্দ্র হনুমান মন্দির সেখানেও আছে। যে সেখানে আমরা আপনাদেরকে সেই হনুমানের বা রাম সীতার কিছু দর্শনীয় স্থান দেখাবো। তারপর আপনাদেরকে ওই হনুমানগড়ি মন্দির দেখাবো। এটা কনক মন্দির, এখানে আমরা প্রবেশ করছি। এই যে মন্দিরটি খুবই সুন্দর, একটি খুব ডিজাইন আকারে বা খুব সুন্দর একটি ডিজাইন মন্দির। এখানেও প্রচুর হাজার হাজার দর্শক বা ভক্তগণ এখানে এসে থাকেন। আমরা সেই মন্দিরের উপরে উঠছি, এবারে মন্দিরের ভিতরে প্রবেশ করব। এখানে যেহেতু ক্যামেরা আছে তো আমরা ক্যামেরা নিয়ে ঢুকবো। তো তাই চলুন, এটা মন্দিরের ভিতরের অংশ। এবারে মন্দিরের এখানে একটি খুব সুন্দর মতো চতুর্দিকে সেই রাজা মহারাজাদের আদলে এই জায়গাটা করা ঠিক এইভাবে আছে। তো এখানে সবাই বসে আছে বা এরপরে চতুর্দিকে জায়গাটা খুব সুন্দর। এখানেও ভিড় হয়, তবে মোটামুটি এখন এতটা ভিড় নেই, তবে ভিড় হয়। এর থেকে বেশি, সব থেকে বেশি ভিড় হয় হনুমানগড়ি মন্দিরে। তো এবারে চলুন এই মন্দিরের ভিতরে যাই, আপনাদেরকে সেই মন্দিরের ভিতরে ঠাকুর দর্শন আপনাদেরকে করাই। রাম সীতার এখানেও কিছু ছবি বা এখানে কিছু মূর্তি আছে, এই যে এটা। এরপর আমরা দর্শন করে রাম সীতার দর্শন করে বাইরে বেরিয়ে আসছি। বাইরে বেরিয়ে আসার পর এবারে আপনাদেরকে সরাসরি নিয়ে যাব সে হনুমানগড়ি মন্দির। হনুমানগড়ি মন্দির যেখানে হনুমান রামচন্দ্র একনিষ্ঠ ভক্ত হনুমান, হনুমানের দুর্লভ দর্শনে মানে সকল সমস্ত কষ্ট দুঃখ দূর হয়ে যাবে। তো তাই আমি বলবো এই দুর্লভ দর্শনীয় স্থান অযোধ্যা ধাম আপনাদের সকলেই একবার দর্শন করা উচিত। হুম, এখানে প্রচুর ভিড় হয়, প্রচুর হাজার হাজার দর্শক এখানে।
প্রচুর দর্শক এখানে। এই যে হনুমানগড়ি মন্দির, এখানে প্রবেশ করছে। এখানে একদিক দিয়ে ঢোকা যায়, একদিক থেকে বাইরে বেরিয়ে বহু পুলিশ প্রশাসন আছে এখানেও। আর এটা সিঁড়ি দিয়ে উঁচুতে উঠতে হয়। এই যে আমি উঠে আসছি, আপনারা দেখুন এখানে হাজার, এখানে হাজার হাজার দর্শক। এখানে দাঁড়িয়ে থাকা যাবে না, ওই দেখা মাত্র সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনি হাঁটতে হাঁটতে আপনাকে পুজো দিতে হবে। আর সেই সাথে দর্শন করতে হবে হনুমানজি। যেরকম রামের রাম রাম আমরা যেভাবে রাম রাম মন্দির গেছিলাম, সেখানে তাই একই অবস্থা। এটা সিঁড়িতে উঠতে হচ্ছে, সিঁড়িতে অনেকটা উঁচু, অনেকটা উঁচুতে উঠে অনেক ধাপ উঠে তারপরে সে ভিতরে প্রবেশ করছি। ভিতরে প্রবেশ করে ভিতরে প্রচণ্ড ভিড়। এই যে দেখছেন আপনারা, আমি সিঁড়ি ধাপে ধাপে উঠে আসছি, সেই নিচের দিকে দেখা যাচ্ছে দেখুন। হুম, প্রচুর ভিড়। এই যে এখানে পুজো হচ্ছে, এখানে হনুমানজির, এই যে রামের একনিষ্ঠ ভক্ত হনুমানজির, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজো দিতে হবে আপনাকে, কারণ এখানে দাঁড়ানোর কোনো সিস্টেম নেই। প্রচুর ভিড় যেহেতু, সেখানে বেশিক্ষণ আপনাকে দাঁড়াতে দিবে না এখানে। আর এবারে বাকি এখানে আরও অনেক কিছু দর্শনীয় স্থান আছে, আপনারা না এলে বুঝতে পারবেন না। আর সব জায়গায় সব কিছু ক্যামেরা অ্যালাউ থাকে না, যে জায়গাগুলো ক্যামেরা ক্যামেরা অ্যালাউ সেই জায়গাগুলো আমি আপনাদেরকে দেখালাম। এই যে আমাদের ভিতরে ভিতরে এই যে পুজো টুজো, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার বেশিক্ষণ দাঁড়াতে দেবে না। এখানে ভজন চলছে, রাম নাম চলছে। আর এবারে আমরা সেখান থেকে বেরিয়ে আসবো, বেরিয়ে আসছি, একটু একটু করে বেরিয়ে আসছি। কিছু করার নেই, কারণ সেখানে বেশিক্ষণ থাকতে দিবে না, তাই আমরা বেরিয়ে আসছি। যে প্রবেশ পথ একটা দিয়ে প্রবেশ পথ, একটা দিয়ে বাইরে যাওয়ার পথ, আমরা বাইরে বেরিয়ে আসছি। আর খুব সাবধানে এখানে আপনাদের নিজের পার্স, নিজের ফোন, মোবাইল সব কিছু সেফটির মধ্যে রাখতে হবে, কারণ প্রচণ্ড ভিড় হয় এখানে। ইউপি পুলিশ সবসময় আপনার সহযোগিতায় আছে, এরা অনেক ভক্তগণ আছে, তারাও বহু সহযোগিতা করছেন। অনেক সিকিউরিটি ফোর্স এখানে সব মন্দিরে আছে। তো চলুন এবারে আমরা সে বাইরে বেরিয়ে এলাম, হনুমানগড়ি মন্দির দর্শন করলাম। আর আপনাদেরকে যেটুকু পারলাম শ্রী রামচন্দ্রের জন্মভূমি রামলালাকে আমাদের সে মন্দির দেখালাম, যেহেতু ভিতরে ক্যামেরা প্রবেশ নেই। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে আসবেন মন্দির দর্শনে। জয় শ্রীরাম।